আসসালামু আলাইকুম। সকলে বোর্ডে দেখতে থাকেন। প্রথমে আমরা যেটা লিখলাম এটার নাম হইল ক মূর্ধন্য ষ সংযুক্ত, যেটাকে আমরা যুক্তাক্ষর বা ক্ষীয় হিসেবে জানি। পাশাপাশি এটা যমজ ভাই, দেখেন দেখতে কিন্তু দুইটা প্রায় সেমই, এই হচ্ছে পার্থক্যটা। হ মফলা, হ মফলা, ক মূর্ধন্য ষ সংযুক্ত। তো ক মূর্ধন্য ষ সংযুক্ত যদি শব্দের শুরুতে থাকে উচ্চারণ হয় ক্ষয়ের মতো, যেমন ক্ষতি, ক্ষয়, ক্ষয়িষ্ণু। এরপর হলো হ মফলা। হ মফলার উচ্চারণ হইতেছে দুইবার মফলার মতো উচ্চারণ আসে, যেমন ব্রাহ্মণ, ব্রহ্মপুত্র। আর ক মূর্ধন্য ষ সংযুক্ত শব্দের শুরুতে থাকলে খ, ক্ষয়, ক্ষতি। শব্দের মাঝে বা শেষে থাকলে ক খ, যেমন শিক্ষা, দুর্ভিক্ষ। আচ্ছা, আমরা একটা শব্দ লিখি, শিক্ষা। শিক্ষা, ক খ। তাহলে শব্দের শুরুতে থাকলে ক্ষয়ের উচ্চারণ, শব্দের মাঝে বা শেষে থাকলে ক ক্ষয়ের উচ্চারণ। তারপর এটা হলো হ মফলা। শব্দ লিখতে পারি আমরা ব্রহ্মপুত্র। ব্রহ্মপুত্র, ব্রাহ্মণ, ব্রাহ্মণবাড়িয়া।